হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার পরিচয় না, আমি তো আমার সব ভিডিওতে হচ্ছে যে আমি আমার পরিচয় দিই, ফার্স্টে হচ্ছে যে পরিচয় দিয়ে শুরু করি। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো গাইস, আমি এখন থেকে হচ্ছে সিদ্ধান্ত নিছি যে আমি আমাদের আঞ্চলিক ভাষায় ভিডিও করব। তো আমাদের আঞ্চলিক ভাষায় ভিডিও করলে কেমন হয়, তো ওইটা আপনারা একটু কমেন্ট করে বলবেন আর কি। তো আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, মানে নিজের কাছে কেমন লাগতেছে, বাইরে যাওয়া হয় না, মানে মানে ব্লগ করবো যে এরকম হচ্ছে যে কোনো ওয়ে নাই। আর এমনিতেই ইভান অনেক পরিমাণে দুষ্টামি করে, ও অনেক পরিমাণে বিরক্ত করে, যার জন্য ওরে নিয়ে আমার ব্লগ করা পসিবল হইতেছে না। তো আমি ভাবছিলাম যে সবসময় শর্টস কিছু দিব, মানে প্রত্যেকদিন একটা দুইটা শর্টস আপলোড করব, তো আমার ওইটা হইতেছে না। তা আমার মনে হয় যে ইউটিউব আমার আমার দেওয়া হবে না। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমার মনে হয় যে আমিও আমিও কিছু করতে পারবো। আমার ওই রকম কোনো কিছু মানে একটা আছে না ইউটিউব থেকে আমি কিছু ইনকাম করবো এরকম কিছু না, আমার জাস্ট একটাই ইচ্ছা, আমি হচ্ছে যে একটা প্লে মানে সিলভার প্লে বাটন, আমার গোল্ডেন প্লে বাটনের দরকার নেই, আমি যদি একটা সিলভার প্লে বাটন পাই তাহলে হচ্ছে আমার হবে। তো আমার মানে আমার এটা ইচ্ছা, আমার স্বপ্ন, তো আমি চাই যে আমার ইচ্ছা আমার স্বপ্ন আপনারা হচ্ছে পূরণ করে দেন। তো এইটা আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর গাইস, আমার নতুন ব্লগ আসবে হচ্ছে যে ঈদের পরে, তো আমি হচ্ছে এবার চেষ্টা করব ঈদে, আমি আগেরবার বলছিলাম যে।